ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ক্যারে ইরফান নাকি? বস।
আচ্ছা ভাই বসতেছি।
লন্ডন থেকে কবে আসলি?
দুই দিন হলো আচ্ছি ভাই। তা আপনারা থাকতে আব্বুকে ভাই ধরলো, আপনারা কিছু করলেন না?
চাচার রাজনীতি ভুল আসছিল রে ইরফান, শামসুর পিছনে লাগতে যায় নিজেই বাঙ্গি ফাটাস হয়ে গেছে।
তাই বলে এইভাবে কি আর মেনে নেওয়া যায় ভাই? হাত পা গুটে তো আর বসে থাকা যায় না।
দেশের পরিস্থিতি এখন ভালো নাই, যৌথ বাহিনী পারমিশন ছাড়া এখন জাকতাক ধরিচ্ছে। এ পর্যন্ত মতি ও মোল্লা ভাইয়ের মতো হ্যাডাম নেতাও গ্রেপ্তার হচ্ছে। তোর এই সময় দেশে আসা ঠিক হয়নি।
আমি হাজি সিদ্দিকের বেটা ইরফান সিদ্দিক ভাই, এত সহজে হার মানবো না। আব্বুকে এখনো জেলে চালান না করে ডিবি হেফাজতে আটকে রাখছে ভাই, কিছু একটা করেন, নাহলে ক্রস ফায়ারে কিন্তু মেরে ফেলাতে পারে।
ধুর পাগলা, ক্রস ফায়ার কি এত সোজা? চালান করলে যে জামিন নিবে, এই জন্য ডিপি হেফাজতে রাখছে। এখন ধৈর্য ধরা ছাড়া আর কিছুই করার নাই। আপাতত তুই একটু সেফ থাক, বাকি দেখিচ্ছি আমি কি করা যায়।
আব্বুকে যেইভাবে হোক বাঁচান ভাই, মাথা হলে গেলে কিন্তু সবকিছু ধ্বংস করে ফেলে দেবো।
এখন মাথা ঠান্ডা রাখা লাগবে রে ইরফান, ক্ষমতা নয় বুদ্ধি দিয়ে চাচা আর মোল্লাকে বাঁচাতে হবে, না হলে জনতা পার্টি সারা জীবনের মতো দখল হয়ে যাবে।
আপনাকে ঢিল রাজনীতির জন্যই তো আজকে এই অবস্থা। শামসুর মতো লোক জনতা পার্টি ঢুকে সবকিছু দখল করে নিল, আর আপনারা চুপচাপ বসে আছেন।
আমরা চুপচাপ বসে নাই রে ইরফান, তলে তলে আমরা সবাইকে ঐক্যে আনার চেষ্টা করছি।
আপনারা চেষ্টা করবেন না কি করবেন সেটা কিন্তু আমি জানি না, তবে আমি শামসুক দেখে নিব।
যা করার পরিস্থিতি বোঝা করা লাগবি, তুই এখন চলে যা, বাকি কথা ফোনে হবি নি।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি তাহলে উঠলাম।
কোনো কুলি তো খুঁজে পাচ্ছি না, কি শুরু হলো দলের মধ্যে? এভাবে গ্রেপ্তার ধরপাকড় করলে তো অস্তিত্ব থাকবি না। এইবার রাজনীতির ধরন পরিবর্তন করা লাগবি, যখন যার প্রভাব চলবি তার সাথেই মিল দিয়ে থাকবো। এমনিতে শামসুর সাথে কোনো ঝামেলা নাই, মিল পাকাতে সুবিধা হবি। কেটা ফোন দিল? আননোন নাম্বার দেখিচ্ছি। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ইকবাল ভাই, আমি দুলু বলতেছি।
ও দুলু তুই, এটা আবার কোন নাম্বার রে?
এটাও আমার নাম্বার ভাই।
ও আচ্ছা, তে তুই এখন কোথায়? আমি শুনলাম জাহিদ ভাইয়ের সাথে তুইও দেশ ছেড়ে পালাইছু।
যাবার পারি নেই, যা ঠিক করছিলাম তা পুলিশ ধরছে।
কোষ কি রে, বিপদের উপর বিপদ। তে এখন আসিস কোনটি?
কুমিল্লার লাকসামে আছি, বাহার কমিশনারের বাড়িতে। আপনাকে একটা হেল্প করা লাগবে ভাই।
অবশ্যই করমু, কি করা লাগবি ক?
আপনার এজেন্ট দিয়ে ভারতে যাওয়ার ব্যবস্থা করে দেন।
আচ্ছা ঠিক আছে, টেনশন নিস না, চব্বিশ ঘন্টার মধ্যে ব্যবস্থা করে দিচ্ছি, আর সাবধানে থাকিস।
স্যার, আমরা নিজেরাই যাব নাকি লাকসামে দুলুকে গ্রেপ্তার করতে?
না না, আমরা যাব না। লাকসাম থানাতে কল দেন, আমি কথা বলতেছি।
ওকে স্যার, দিচ্ছি।
হ্যালো, আসসালামু আলাইকুম, ওসি মিজানুর বলতেছি লাকসাম থানা থেকে।
ওয়ালাইকুম আসসালাম, মিজান সাহেব, ডিবি প্রধান বলতেছি।
জি স্যার বলেন।
লাকসামে বাহার কমিশনারের বাসায় প্রচার সম্পাদক দুলু আছে, ওনাকে ইমিডিয়েটলি গ্রেপ্তার করেন।
ওকে স্যার, আমি নিজেই যাচ্ছি।
মিজান সাহেব, আসামি যদি কোনো কারণে ভেঙে যায় তার দায়ভার কিন্তু আপনার নিতে হবে।
আমার ওপর ভরসা রাখতে পারেন স্যার, কোনো সমস্যা হবে না।
স্যার, আমরা ইকবালকে ফলো আপে রাখবো নাকি?
শুধু ইকবাল না, যারা আমাদের চোখে সন্দেহজনক সবাইকে ফলো আপে রাখতে হবে। আর বিশেষ করে এসপি মঞ্জুর ফোন ট্র্যাকিংয়ে রাখতে হবে, এর খুব বার বেড়ে গেছে।
একদম ঠিক বলছেন, এই শালা ডিপার্টমেন্টের ভেতরে পয়জম হয়ে আছে। এর কারণে যে কত মানুষ বিনা দোষে জেল খাটিচ্ছে তার কোনো হিসেব নাই। শালা তো চোখ বন্ধ করে ঘুষ খায়।
আইজির প্রশ্রয়ে এগুলো করার সাহস পাচ্ছে।
আইজির ভাবসাব কেমন মনে হয় স্যার? ঝামেলা করবি নাকি ঠিকঠাক মতো কাজ করবে দিবি?
ঝামেলা করুক আর যাই করুক, সময় আর বেশি দিন পাবি না, ঘন্টা বেজে গেছে মনে করো। আর একটা ব্যাপার, তোমার লিস্ট তো আমি দেখছি, সব কিছু ঠিকঠাক আছে।
একেবারে সূক্ষ্মভাবে তৈরি করছি স্যার, কেউ বাদ যায়নি।
যে লিস্ট তৈরি করছো তাদের সাথে কথা বলো, এদের সাথে বসে আমরা একটা প্যানেল তৈরি করব।
এটা খুব ভালো হবি, এতে করে দুই নাম্বার ঘুষখোর অফিসারদের দৌরত্ব কমে যাবে। পুলিশ ঐক্য গড়ে তুললে কেউ আর ডিপার্টমেন্টকে কলঙ্কিত করতে পারবে না।
আর একটা তথ্য পেলাম, রাজধানীর মোহাম্মদপুরে চুরি ছিনতাই বেড়ে গেছে, এগুলোর সাথে কিছু কিশোর গ্যাং জড়িত।
কিশোর গ্যাং? ঢাকা শহরে তো অনেকগুলো গ্যাং আছে, আপনি কোনটার কথা বলতেছেন?
এই গ্যাংটার নাম হলো ডন মাইন গ্রুপ, ফেসবুকে একটা পেজও আছে, মূল হোতা হচ্ছে সোহেল নামে একজন।
এই সোহেলকে কোথায় পাওয়া যাবে স্যার? তার লোকেশন পাইছেন নাকি?
একে সম্ভবত মোহাম্মদপুর আদাবর বস্তিতে পাওয়া যাবে। আপনি এখনই ফোর্স নিয়ে রওনা দেন, একে ধরতে হবে।
ওকে স্যার, আমি এখনই যাচ্ছি।
শামসু মোল্লার হাজিকে যে এখনো চালান করো নাই?
চালান করে দিলি জামিনের জন্য তৎপর চালাবি, তার চেয়ে শেষ করে দিয়ে জঞ্জাল ক্লিয়ার হয়ে যাবি নি।
আমারও একই মত লিডার, সমস্ত কিছু জব্দ করছি, এদেরকে আর বাঁচিয়ে রেখে লাভ নেই।
না না, মেরে ফেলা যাবে না সেলিম, অন্য যারা আছে তারা এদের থেকে শিক্ষা নিক, দেশের জনগণকে ধোকা দিলে কি হয়।
লিডার আমার বাড়িতে বোম লাগার পরিকল্পনা করলো, তারপর আমাকে মেরে দেওয়ার চেষ্টা করলো, এত কিছু করার পর আমি কেমনে করে বেঁচে রাখি কোন তো?
মেরে ফেললে তো সব শেষ হয়ে গেল, তার সাথে জেলে ফেলে রেখে ধুকে ধুকে মারলেই ভালো হবে।
ঠিক আছে, আপনার কথা আমি মেনে নেবো, কিন্তু জামিন যাতে না পাই সেজন্য প্রধান বিচারপতির সাথে আপনি কথা বলবেন।
আচ্ছা ঠিক আছে, সেটা আমি বলে দিব। এই পর্যন্ত ব্ল্যাক মানি কত কালেক্ট করলা?
আপাতত দুইজনে করছি বিশ হাজার কোটি টাকা নগদ অর্থ রাষ্ট্রীয় কোষাগারে জমা দিয়ে দিছি।
সর্বনাশ করছে, খালি এই দুইজনের কাছেই যদি এত টাকা থাকে তাহলে বাকিগুলোর কি অবস্থা? শামসু, এরা তো দেশটাকে একবারে শেষ করে ফেলে দিছে।
ওরা আপনাকে ধোকা দিছে লিডার, কাদের মোল্লা যে কত বড় ধাপ্পাবাজ নেতা সেটা আপনার আগে বোঝা উচিত ছিল।
বিশ্বাস করছিলাম, তার প্রতিদান তো পাইলে আমি। শুনো, ব্ল্যাক মানি যার কাছ পাবে তাকে সহজ জব্দ করবে।
আর সেলিম, প্রশাসনের সবকিছু ভালো করে বুঝে নিচ্ছ তো?
জি লিডার, বুঝে নিছি, এখন খালি সঠিকভাবে এদের কাজে লাগানো বাকি আছে।
শামসু, তুমি সেলিমকে যে কোনো কাজে সবসময় সহযোগিতা করবা।
সেটা তো অবশ্যই করবো লিডার, আমি সবসময় সেলিম ভাইয়ের সাথেই আছি।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম হামিদ সাহেব, বলেন।
স্যার, মতির তো পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর হয়েছে।
ও আচ্ছা, আর কাক কাক গ্রেপ্তার করছেন?
একটু আগেই কুমিল্লা লাকসাম থেকে দুলুকে গ্রেপ্তার করা হয়েছে স্যার।
গুড জব হামিদ সাহেব, ওকে ঢাকায় আনার ব্যবস্থা করেন।
Okay sir.
Leader, দুলুকে কুমিল্লা লাকসাম থেকে গ্রেপ্তার করা হয়েছে আর মতিকে পাঁচ দিনের রিমান্ডে আনা হয়েছে।
এই স্বাস্থ্যমন্ত্রী জাহেদকে এখনো ধরতে পারো নাই?
না, ওকে এখনো ধরা যায়নি। আর এই মতির কাছে কিন্তু প্রচুর ব্ল্যাক মানি পাওয়া যাবে লিডার।
আমি অনুমতি দিলাম, যাকে ধরবে তার সবকিছু জব্দ করবে, কাকু ছাড় দিবে না।
এই চোর ডাকাতকে ধরতে পারলে সেটা তো জব্দকর্ম লিডার, আর এই টাকাগুলো দিয়ে কিছুটা হলেও বিদেশি ঋণ পরিশোধ করা যাবে।
হ্যাঁ ঠিকই বলছো, সব তো পরিশোধ হবে না, কিছুটা হলেও যদি লাঘব হয়।
রোহিঙ্গা ইস্যু নিয়ে কিছু কথা ছিল লিডার। মায়ানমার অভ্যন্তরে আরাকান আর্মির সাথে রোহিঙ্গার সংগঠনগুলো সংঘর্ষে জড়িয়ে পড়তেছে, এতে করে কিন্তু আমাদের নিরাপত্তার ঝুঁকি দেখা দিতে পারে।
বিজিবি পরিচালকের সাথে কথা হয়েছে, সীমান্তগুলোতে যাতে কড়া নজরদারি রাখে।
ওই সময় যদি সীমান্তগুলো বন্ধ রাখার নির্দেশ দিতেন লিডার, তাহলে রোহিঙ্গারা বাংলাদেশের ঘাড়ে বোঝা হয়ে দাঁড়াতো না।
কি করবে, আন্তর্জাতিক রাজনীতির চাপে পড়ে করা লাগছে এটা।
যতই আন্তর্জাতিক চাপের কথা কন না কে, পাশের দেশ ভারত আর থাইল্যান্ড কিন্তু সেই চাপ নেয়নি। এই রোহিঙ্গাদের কারণে আমাদের পাহাড়ি অঞ্চল আজ বিপর্যয়ের মধ্যে পড়ছে, ওখানকার পরিবেশও নষ্টের পথে। এদের অবাধ চলাচলের কারণে দেশের মাদকের ভয়াবহতা বেড়ে গেছে।
জি লিডার, আমাদের যত দ্রুত সম্ভব রোহিঙ্গা প্রত্যাবাসন নিয়ে জোর দিতে হবে, নয়তো আমরা ষড়যন্ত্রের শিকার হতে পারি।
বাঙালি কবে ষড়যন্ত্র থেকে মুক্তি পাচ্ছে সেলিম ভাই? ভাবছিলাম সেনাবাহিনীকে শক্তিশালী করার জন্য বাংলাদেশের সকল নাগরিককে সশস্ত্র ট্রেনিং বাধ্যতামূলক কর্ম। পরে মনে হলো বাঙালিকে এ পর্যায়ে আনলে ট্রেনিংয়ের অপব্যবহার করে চুরি ডাকাতি শুরু করবি।
সবই বাস্তবতা শামসু, আমাদের পরিবর্তন হওয়ার আগে আগে ঐক্য হতে হবে।
আমি আর সেলিম ভাই সেই লক্ষ্যে এগোচ্ছি, আমাদের জন্য দোয়া করবেন লিডার।
তোমাদের জন্য আমার দোয়া সব সময়ই থাকবে।
লিডার, আমি তাহলে এখন উঠবো, আমার একটু বাসায় যেতে হবে।
আচ্ছা ঠিক আছে, তোমরা দুইজনই চলে যাও, আমার একটু কাজ আছে।
কেরে, আসতে কোনো সমস্যা হয়নি তো? কেউ দেখছে নাকি আসার সময়?
একটা প্রাইভেট কার ভাড়া করে আনছি, কেউ দেখেনি।
আপনার তো প্রশংসা করতে হয় ভাই, কোন সাহসে টেয়ারা কিডন্যাপ করছেন?
হাবিব ভাই, ছোট ভাই দেখিচ্ছে আসল জায়গা হাত দিছে।
দিবি তো এবার সত্যি করে কত, এই কাজের জন্য লাল বাদশার কাছ থেকে মোট কত নিছু?
অরিজিনাল হিসাবে এই বুড়ো জিনে কোয়া যাবি না, না হলে এটাও হাতে নিবি। মোটে তো বিশ লাখই নিছি, আর সেটা তো আপনাকে দিছি।
তলে তলে ভাই দেখি বিশ লাখ হাতে নিচে, তাই তো ধরে দেওয়ার আগে কত খবর ছিল।
তুই যে অকাম করছু এটার মূল্য খালি বিশ লাখ বে, কোটি টাকার টেনশন নিয়ে ঘোরা লাগিচ্ছে।
ভাই আমি বুঝতে পারছি হাতের অবস্থা খুবই খারাপ, দেশ ছেড়ে যাবে নিয়ে তো সব টাকাই শেষ হয়ে যাচ্ছে।
ছোট মানুষ হয় একটা কথা কই, যেহেতু টেরা মরে নাই বেঁচে আছে, তাহলে আপনার ক্ষমা করে দিবেরও পারে ওরা।
জাহাঙ্গীর ঠিকই করছে বে, মাস্টার আর টেরার পায়ে পড়লে ক্ষমাও করতে পারে। আর শামসু যেহেতু এটি নাই, এই দুইজন যদি ক্ষমা করে দেয় তাহলে শামসুও করবি।
কি কন ভাই, হামাক মাফ করবি এটা তো বিশ্বাসই হচ্ছে না।
এতই যদি ভয় করেন তাহলে এই কাম করলেন কৃষক?
আরে ছোট ভাই, কেডা জানে টেরা বেঁচে ফিরবি, শামসুল আল বাদশাহ পর্যন্ত ছাড়েনি।
শামসু খালি লাল বাদশার না, মোল্লা হাজি স্বরাষ্ট্রমন্ত্রী মতির পর্যন্ত বাঙ্গি ফাটাছে।
ভাই এই লোক যদি ইন্ডিয়া বা নেপাল পালিয়ে যায় তাও কিন্তু একদিন না একদিন শামসুর হাতে পড়াই লিখবি। তাই একটু চেষ্টা করে দেখেন কোনো মিউচুয়াল করা যায় কিনা।
ব্যবস্থা তো একটা আছে, কিন্তু সামাদ কি সেটা মানবি?
হ্যাঁ ভাই কন, যে ব্যবস্থাই হোক আমি মানবো।
আমি যে তোর কাছ থেকে টাকা নিছি এটা মরে গেলেও ফাঁস করা যাবে না।
করবো না, কথা দিলাম। তারপর?
আমি তোকে মাস্টার আর টেরার কাছে নিয়ে যাবো, তুই ওটি যায় ক্ষমা চাবো। আমি কিন্তু ওটি তোর ফরে কথা কমু না, রাগারাগিও করতে পারি, সেটি কিন্তু মন খারাপ করা যাবে না।
ঠিক আছে ভাই, মিউচুয়াল করার ক্ষেত্রে তো রাগ হতেই পারেন।
আর আমি যে তোর কাছ থেকে এগুলো শুনছি বা জানতাম ওগুলা কিন্তু ওটি বলবো না, উল্টো তোকে চরও লাগিয়ে দিতে পারি।
ভাই বুদ্ধি ঠিকই আছে, এরকম করলেই ক্ষমা করে দিতে পারে।
আমি রাজি আছি ভাই, সারা জীবন ঘর বাড়ি ছেড়ে দেশ দেশান্তরে ঘোরার চাইতে একদিন চোদন খাওয়া ভালো আছে।
তাহলে চল আমার সাথে, দেখি ব্যাপারটা মিটান যায় কিনা।
আচ্ছা চলেন।
এ আস্তে খা, গলাত বাজবি।
আজকের তরকারিটা কিন্তু সেই স্বাদ হচ্ছে ভাই।
ঠিকই কছু, এই জন্য আজকে অনেক ভাত খাচ্ছি। তবে তোর বউয়ের হাতের রান্না রূপা ভাবির হাতের রান্না কিন্তু একই।
রূপা ভাবেই যদি আবার ফিরে আসলো নি কতই না ভালো হলো নি।
চাচা মানিক ভাইয়ের আমি মিলে অনেক চেষ্টা করছি, ভাবিক দেশে আনতে পারিনি। আর শামসু ভাইকে তো এই কথা কয় যায় না, ঘ্যাত করে ওঠে।
আমি আমেরিকা যাবার পারলে ভাবি ঠিকই ফেরত আনতাম।
চিন্তা করিস না, কিছুদিন পর আমরাই যাবো টুরিস্ট ভিসা নিয়ে।
সত্যিই করছেন ভাই, নিয়ে যাবেন?
কে আমার কথা তোর বিশ্বাস হয় না? চিন্তা করিস না, আমি সব ব্যবস্থা করবনি।
শামসু ভাই জানলে যাবে দিবি সেটা তো মনে হয় না।
ওই লোক যতই কঠিন মানুষ হোক না রে গোল্লা, ভাবিক সেই ভালোবাসে। যাবার দিবি কিনা সেটা পরে দেখা যাবে। তে চাচা গুটি রে খাওয়া দাওয়া করছে?
হ খেসে, ড্রয়িং রুমে বসে আছে হাবিবের জন্য, কখন সামাদেক নিয়ে আসবি।
এই শালাকে উল্টো করে লটকামো আগে, জুত মতো না মারলে মনের রাগ কমবি না।
হ ভাই ঠিকই করছেন, শালাকাকে আনুক।
তে চলে চাচার কাছে যাই।
আপনি যান, আমি হাত ধুয়ে আসতেছি।
ভাই, বিউটির বাপ বলে জানাবার চাইছিল, কিছু জানায় নাই?
না, আমাকে কিছু জানাই নাই। শফিক চাচাকে ফোন দিবার চাইছিল, দিছে কিনা সেটা তো জানি না।
আপনারা কোনো বিষয়টা নিয়ে ঢিল মারলেন, একদিন পরেই কোনো জানাবার চাইছিল।
শফিক চাচা বাড়িতে গেছে, এখনই আসবি, আসলে তাকে জিজ্ঞেস করিস।
আপনারা আমার মনের দুঃখটা বুঝলেন না, এই বিয়ে নিয়ে কতই তালবাহানা করলেন, নিজেও করিচ্ছেন না, আমাকেও করবে দিচ্ছেন না।
ই দেখেছি বিয়ের জন্য পাগলা হয়ে গেছে। কেরে চেষ্টা কি থেমে আছে? বিয়ে কি এতই সোজা কলি হয়?
কেরে কি আছে অঙ্কের রাগ হসু কার পুরা?
অনেক তাড়াতাড়ি বিয়ে করান চাচা, না হলে ওর কলজা ফেটে যাচ্ছে।
বিয়ে তো করামই, এত অধৈর্য হওয়ার কি আছে? তিন চার জায়গায় প্রস্তাব লিয়ে গেছি, তারা তো এখনো জানালো না। এই কয়দিন তো ধৈর্য ধরেই থাকা লাগবি।
সেটাই তো বোঝাচ্ছি। কে চাচা, বিউটির বাপ আপনি কিছু জানা ছিল?
এখনো তো কিছু জানালো না, মনে হচ্ছে আর একবার যাওয়া লাগবি। তোর গেলে দুইজনে বিয়ে করাবার পারলে মাথার উপর থেকে একটা জঞ্জাল নেমে যায়, এই বয়সে কি আর একা একা থাকা যায়? দেখি সময় করে বিটির বাবার সাথে আর একবার দেখা করবো নি।
রাজি থাকলে ঠিকই জানালো নি, মিসাই যা সম্মান হারাবেন নাকি?
কেরে ডন, তোকে যে কছিলাম বিটির সাথে আলাদা করে কথা কবার, সেটা কি কছিল?
বিউটির দেখে আমি পাই নাই, ফোন দিছিলাম, ফোনও রিসিভ করে নাই।
তাহলে তো ফয়সালা হয়ে গেল, বিউটি তো পছন্দ করে না।
কথাই তো হয়নি, তুই কেমনে বুঝলু ডনে কই পছন্দ করে না? এ ডন, জেঙ্কে করে হোক কালকে তুই বিটির সাথে দেখা করবু, তাহলেও আর মনের ভাব কি বোঝা যাবি নি।
হ চাচা, সেটা আমি করবো নি, আপনি ওর বাপে গেল্লা ফোন দিয়েন।
এখন যা ঝটপট খিচুড়ি রান্না কর, খিদে লেগে গেছে।
খিচুড়ির সাথে কি খাবেন চাচা?
গরুর কালা ভুনা কর।
সমস্যা নাই চাচা, ফ্রিজে রাখাই আছে, খালি গরম করে দিলেই হবে।
সাথে কাঁচামরিচ আর পেঁয়াজ রাখিস।
ঠিক আছে ভাই, আপনারা বসেন, আমি রেডি করছি।
এ তো তা বগুড়ার যে কোনো সময় যৌথ বাহিনীর অভিযান শুরু হতে পারে। খুব ভাবে চিন্তা চলাফেরা করা লাগবি, আর কোনো টাউট বাটপারে ফোন রিসিভ করা যাবি না।
আপনি ঠিকই বলছেন চাচা, এগিয়ে ফোন ধরা যাবে না, না হলে রাজনৈতিকভাবে ঝামেলাত পড়ে যাবো।
তে পৌর কমিটির জন্য কাক কাক চিন্তা ভাবনা করলো?
ভালো চ্যাংরা বেড়াই তো পেলাম না, অনেক খাড়া করে দিব নাকি?
দেয়া যায়, সমস্যা নাই।
চাচা আপনি একটু বসেন, আমি ফ্রেশ হয়ে আসি, খাওয়া দাওয়া করে একসাথে বের হবনি।
আচ্ছা যা।
তোর এত বড় সাহস, কলজা কি একবারও কাঁপলো না?
চাচা এত কত কর কি আছে, শালাক আমি নিয়ে যাই।
এ দাঁড়া, ধৈর্য ধর।
এর ব্যাপার নিয়ে আমাকে কিন্তু ভুল বুঝছিলাম মাস্টার, আমি যে ক্লিন আছি একবারও ভাবনি। কেরে সামাদ, আমি কি তোকে কছিলাম কিডন্যাপ করবে বা আমি এই ব্যাপারে কিছু জানি?
না ভাই, আপনি কিছুই জানতেন না।
কার প্ররোচনায় পড়ে এই কাজ করছু? কেটা তোকে লিড দিছিল?
কেউ আমাকে লিড দেয়নি ভাই, এটা আমি রাগ করে করছিলাম। আমাকে এবারের মতো ক্ষমা করে দেন ভাই, জীবনেও এরকম আর করবো না।
তোর মতো বাজে লোকের কারণে আজকে আমার কলঙ্কিত হওয়া লাগিচ্ছে। তোকে আমার গ্রুপে ঢুকানাই ভুল আছিল, না হলে এত বড় সর্বনাশ করতে পারতি না।
এটি কি নাটক চলিচ্ছে হাবিব ভাই? আপনি চলে যান, ওর মুখ থেকে বাড়াবি সাদে কেটা আসিল আর কেটা আসিল না।
টেরা ঠিকই আছে, আপনি চলে যান, কেটা কেটা জড়িত আছিল সেটা এমনি বাড়াবি।
এরা যা করছে সেটাই শুনি, থাকবে চাইলে সন্দেহ করবে পারে। ঠিক আছে মাস্টার, আমি চলে যাচ্ছি, তবে আমার প্রমাণ কিন্তু আমি দিছি। এর এখন কি করবে সেটা তোমাদের ব্যাপার। আর শামসুক কয়ে দিও কথা মতো কাজ হয়েছে।
ঠিক আছে যান, আমি শামসুকে সেটা বলে দেবনি।
ভাই এক ইঙ্গা করে মেরে হবি না, পায়ের দড়ি লাগে উল্টা করে ঝুলান লাগবি।
চাচা এক আমরা নিয়ে গেলাম।
এখনই নিয়ে যাস না, আমি একটু শামসুর কাছ থেকে শুনি ওই কি কয়। হ্যালো শামসু, কই তুমি, ব্যস্ত নাকি?
না চাচা ব্যস্ত না, বাড়ির যাচ্ছি, বলেন।
হাবিব তো সামাদেক ধরে নিয়ে যাচ্ছে বাড়িতে, এখন আর কি করবো?
টেরা কয়ে দিবেন পাওত রশি বান্ধে উল্টো করে ঝুলে যান পিঠে।
তুমি ওকে মারার জন্য অনুমতি দিচ্ছ, ওরা না পিটতে পিটতে মেরে ফেলে দিবি।
তে চাচা আপনি কি করবে চাচ্ছেন? জামাই আদর করে কি থানার দিবে চাচ্ছেন? ওকে কয়ে দেন পিটক জানে জান মারে না ফেলায়, তারপরে আমাকে ফোন দিয়েন কি করা লাগে পরে আমি কয়ে দিমুনি।
আচ্ছা ঠিক আছে, আমি সেটাই কয়ে দেবনি। টেরা অক নিয়ে যাওয়ার অনুমতি আমি দিবার পারি, কিন্তু অক কিন্তু মেরে ফেলে দেওয়া যাবি না।
আপনার এই টেনশন করা লাগিচ্ছে না চাচা। এই গোল্লা দাঁড়ে আসুক, শালাক বান্ধেক নিয়ে চল।